জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রায় তোমাদের এখানে শীতকালীন ছুটি ঘোষণা করা হয়েছে, আগামী 1 জানুয়ারি পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। কিন্তু এখানে আবার কিন্তু 1 জানুয়ারির পরে কিন্তু এখানে 2-3 তারিখে মনে হয় শুক্র শনিবার আছে, তো এখানে দেখা যায় খুলবে 4 তারিখে। এখন এই পয়েন্টে এসে অনেক অনার্স ভর্তি যে শিক্ষার্থীরা প্রশ্ন করছো যে ভাইয়া আমাদের নতুন আবেদন আমরা করতে পারবো কিনা ওয়েবসাইট থেকে, আমরা কলেজে যাবো কিনা, কলেজ বন্ধ থাকবে কিনা, বা জাতীয় বিশ্ববিদ্যালয় এই ব্যাপারে কোনো কিছু জানাবে কিনা, বিশেষ করে পরীক্ষার ডেট অ্যানাউন্স করার কথা আছে। তো এই ভিডিওতে আমি সেই বিষয়গুলো তোমাদের একটু জানাচ্ছি। এটা নর্মাল বেসিক আপডেট, খুব জরুরি কিছু না। যারা অলরেডি আবেদন করছে তাদের জানতে হবে না, বাট একটা বিষয় হচ্ছে যে এখানে আবেদনে কিন্তু তোমাদের সময়সীমাও জানানোর জন্য তারা চেষ্টা করবে। সো এটা আমি তোমাদের একটা আপডেট জানিয়ে রাখা। যারা এখন আমাদের channel Facebook page subscribe follow করে রাখো। আর অনার্স ভর্তি নিয়ে পরীক্ষা নিয়ে আমাদের যে কোর্সটা সেটা একটু বিস্তারিত দেখে নাও। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফলাফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি 230 টাকায় পাচ্ছ 8000 প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত 5 বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে 230 টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি বিস্তারিত দেখেছো। চাইলে জয়েন করতে পারো আমাদের কোর্সে। জয়েন করলে ইনশাল্লাহ সব সাজেশন, তোমাদের PDF sheet, online exam, guideline সব কিছু পাচ্ছ। সো এবার একটু কথা বলে আমরা তোমাদের এই প্রসঙ্গ নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু অলরেডি জানিয়েছে যে তাদের এখানে বেশ কয়েকদিন জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ থাকবে। এখন সবকিছু মূল কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট কিন্তু সচল রয়েছে, অর্থাৎ তোমাদের পরীক্ষা নিয়ে যখন যে আপডেট যা যা আছে সব কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে রেগুলার জানিয়ে দিচ্ছে তারা এবং জানাবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। আর দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে অনলাইন আবেদন। অনলাইন আবেদন চলবে, অনলাইন আবেদনে কোনো সমস্যা হবে না। কারণ হচ্ছে যে অনলাইন আবেদন অনলাইন এটা আলাদা সেক্টর, এখানে এমন কোনো বিষয় নয় যে অনলাইন আবেদন করতে জাতীয় বিশ্ববিদ্যালয় বন্ধ তার মানে অনলাইন আবেদন বন্ধ, তা না। তোমরা তোমাদের মতো করে আবেদন করো, আবেদন করা যাবে। কারণ লাস্ট ডেট যেহেতু 31শে ডিসেম্বর, সবার টেনশন যে আবেদন করতে পারবো কিনা। তো অধিকাংশ শিক্ষার্থী আবেদন করেছে, হয়তো যারা বাকি আছে তারা টেনশন করো না, আবেদন টাইম টাইম করতে পারবা। আরও একটা বিষয় হচ্ছে যে তোমাদের কিন্তু আবেদনের সময়সীমা বৃদ্ধি করবে, সেটা হয়তো বা তোমরা 1-2 তারিখ থেকে জানতে পারবে। আবেদন চলবে, যতটুকু আমি জানি আবেদনের সময়সীমা বৃদ্ধি করার কাজ করছে। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট সেখানে জানিয়ে দিবে, অথবা এই যে মেইন ওয়েবসাইট এখানেও জানিয়ে দিবে যখন সময়সীমা প্রদান করবে বা সামথিং সব কিছু। ওকে, এই বিষয়গুলো তারা জানিয়ে দিবে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে তোমাদের যে কলেজও তো অনেক সময় বন্ধ থাকছে, সেক্ষেত্রে কলেজে তোমরা যেতে পারবে কিনা। আমি আবার বলি, কলেজ আর কলেজের অফিস রুম দুটো আলাদা সেক্টর। কলেজের ক্লাস কার্যক্রম বন্ধ থাকতেই পারে, কিন্তু তোমরা যে আবেদন করছো, আবেদন করার পরে যে আবেদন ফর্ম অথবা টাকা দেওয়ার জন্য কলেজে যেতে হয়, সেটা তো কলেজের অফিস রুমে, এক্স্যাক্টলি তো মেইন কলেজে না যে ক্লাস করতে যাচ্ছ।
সো কলেজের অফিস রুমগুলো কিন্তু খোলা থাকবে। সো তোমরা কলেজের অফিস রুমে গিয়ে কথা বলে ডকুমেন্ট জমা দিয়ে টাকা জমা দিয়ে চলে আসবা, বা তুমি তোমার দাপ্তরিক কার্যক্রম সম্পন্ন করবে, এটার জন্য কোনো সমস্যা হবে না। ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করা নিয়ে কথা যদি বলি, সেটা এই যে জাতীয় বিশ্ববিদ্যালয় খোলার পরে হয়তো বা এই বিষয় নিয়ে কথা হইতে পারে যে তারা ভর্তি পরীক্ষা কবে কি নিবে। তবে এখনও কোনো ভর্তি পরীক্ষা কবে হবে এটা কোনো ডেট সম্পর্কে তারা কোনো কিছুই বলেনি। আমরা জাস্ট এমনি ধারণা থেকে বলছি, যদি তারা যখনই ভর্তি পরীক্ষার ডেট অ্যানাউন্সমেন্ট করবে তারা এই যে নোটিশ বোর্ড সেখানে বলে দিবে, অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন যে ওয়েবসাইট সেখানেও বলে দিবে, বা আমরাও তোমাদেরকে জানিয়ে দিব। বাট এখন ভর্তি নিয়ে কোনো আপডেটটাই যে পরীক্ষা কবে হবে, তারপর যখন যে এক্সাম হবে যাই হবে না কেন, আমরা চেষ্টা করবো তোমাদেরকে সেই সম্পর্কে অবহিত করার জন্য। এবং এই জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো, আর যারা কোর্সে যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও, সেখানে তোমাদের বেসিক আপডেটগুলো পাবা। আর একটা কথা হচ্ছে যে যত নোটিশ টোটিস যা আছে সব কিছু তোমাদের এখানে প্রদান করবো। অনেক ভুয়া নোটিশ ইদানিং ফেসবুকে ঘোরাফেরা করছে, তোমরা অনেক অনেক কনফিউজ হচ্ছ। তো যতটুকু পারছি আমাদের চোখের সামনে আসলে আমরা সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি, বাট নর্মালি কনফিউজ না হয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি ওয়েবসাইট সেখানে নোটিশ প্যানেল অলটা চেক করবা, যদি তার কোনো আপডেট দেয় এখানে তারা জানিয়ে দিবে, অথবা আমরা তো আসি, যদি এখানে কোনো নোটিশ দেয় আমরা তোমাদেরকে ভিডিও করে জানিয়ে দিব। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।